ভাই লালটা না নীলটা ভাই এগুলা কি ভাই এগুলা বাচ্চাদের কম্বল বাচ্চাদের কম্বল বাচ্চাদের কম্বল ড্রেস কিন্তু ভাই বাইরে যখন আমরা যাই তখন তো আমরা ভাই কম্বল গায়ে দিয়ে যেতে পারি না তখন সুইটার গায়ে দিতে হবে আছে আছে এটা কেমন ড্রেস ভাই এটা হচ্ছে যে এভাবে দুই পাশে বেবিকে আপনারা এভাবে পা ঢুকায়ে দিয়ে এভাবে শুধু বেলকোটা লাগিয়ে দিয়া বাস বাচ্চাকে কোলে নিয়ে যেখানে খুশি বের হবেন ওরে তারপরে এগুলোর মধ্যে ব্লাঙ্কেটের কালেকশন আছে আছে তারপর এগুলোর মধ্যে ড্রেস ব্লাঙ্কেটের কালেকশন আছে আচ্ছা আচ্ছা এই জন্য আমাদের হচ্ছে এই শর্ট ভিডিওটা পুরোটা দেখতে হবে

ফুলা জামা আছে মেয়ে বাবুদের জন্য আছে আলাদা ছেলে বাবুদের জন্য আছে আলাদা সকল কালেকশন সকল কালেকশন তো দর্শক যারা বাচ্চাদের নিয়ে টেনশন করতেছেন আর টেনশন করতে হবে না এক শোরুম সকল ধরনের শীতের আইটেম কিন্তু পেয়ে যাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন